আমি নামাজে বসে আমার নামাজ পড়তে দেয় নাই, নামাজ পড়তে দেয় আমার নামাজ আমি আমার থাপ্পড় মারছে, লাথি দিয়ে ফেলাই দেয়। তারপরে আমি নামাজ ছাড়ি না দেখে আমার একটা ট্যাপ রেকর্ডার ছিল, আমার সেজদার মধ্যে ট্যাপ রেকর্ডার ফুল সাউন্ড দিয়ে দিল। বলেছেন আমার এক বান্দা আরেক বান্দাকে সেবা করলে আমি পাবো। কি বলছে? এক বান্দা আরেক বান্দাকে ভালোবাসলে আমি পাবো সেই ভালোবাসা। আর এক বান্দা যদি আরেক বান্দার সাথে হিংসা করে সেটা আমি দুঃখ পাই। তাহলে মানুষ মানুষকে সেবা করলে আল্লাহ কি পায়? আল্লাহ কইতাছে যে আমি পাইলাম সেবাটা। আমার এক বান্দা আরেক বান্দাকে খাওয়াইলে কি করলো? আল্লাহ বললেন আমি খাইলাম। তাহলে এখনকার যুগে যে মানুষ, কোন মানুষ কোন মানুষের ভালো ভালো দেখতে পারে না, সুখ দেখতে পারে না, থাক তো দূরের কথা, আবার সেবা করব। আমি আমার নিজের ইনকামের টাকা দিয়া আমি নিজের সুখ ভোগ করব, সেটাই মানুষ দেখতে পারে না, সহ্য করতে পারে না, সেটাই ধ্বংস করে দেওয়ার চেষ্টা করে। আবার সেবা করবো কেমনে? যেমন আমার স্বামী আমাকে কত কোটি টাকা আমি দুই হাতে কামাই করলাম, আমার স্বামী আমাকে বড় হইতে দেয় নাই, আমার স্বামী আমাকে ধ্বংস করে দিল, বড় হইতে দিব না আমারে। আজকে যদি আমার স্বামী আমাকে ধ্বংস না করতো, আজকে আমি এরকম কত বাড়ির মালিক থাকতাম, কত হাজার কোটি টাকার মালিক থাকতাম। আজকে আমার স্বামী আমাকে সর্বপ্রকারের নির্যাতন করছে। ইনকাম করতে গেছি তাও শান্তি দেয় নাই, ইনকাম করে টাকা ঘরে না থুইছি তাও শান্তি দেয় নাই, পরে সর্বপ্রকারের সেবা করছি তাও আমার কোনো নাম নাই। কথা আছে না, একটা চরিত্রহীন লোকের কাছে, একটা বদমাশ লোকের কাছে একটা চরিত্রবান লোকের কোনো দাম নাই। এটাই তার প্রমাণ। একটা চরিত্রহীন লোক আর একটা চরিত্রহীন লোককে ভালোবাসে, একটা সৎ লোককে একটা চরিত্রহীন লোক কোনোদিন ভালোবাসবে না, তার মূল্য কোনোদিন বুঝবে না। ওই যে একটা কথা আছে না যে এসার লগে তেসা মিলে, হুটকির লগে বাঘের মিলে, যে যেরকম খারাপ। ওই যে আমার স্বামী এখন যে বেটিরে নিখা করছে, ওই বেটি আরো দুইটা তিনটা স্বামীকে মাইরা তার জীবন থেকে তাড়াই দিছে। এখন সেই বেটিরে সে নিখা কইরা, সেই বেটির রাতে যে সে কত মাইর খাইছে, আমি সেদিন তার এলাকায় গেছিলাম, গিয়া তাকে নিজের চোখে যারা দেখাইছে এবং তার সাথে খাইছে, তারাই আমাকে সমস্ত ঘটনা খুলে কইল। এবং সেদিন কেসের তারিখ ছিল, এই যে কয় তারিখ, 13 তারিখ, এই যে এই মাসের 13 তারিখ কেসের তারিখ ছিল। সেই কেসের তারিখে সে হাজির হয়েছে। আজকে 2 বছর ধরে সে হাজিরা দেয় না।
আজকে 2 বছর ধরে সে হাজিরা দেয় না, 2 বছর পরে এই 13 তারিখে হাজিরা দিতে আইছে। দেখি শুধু আড্ডিগুলা শরীরের মধ্যে, শুধু আড্ডিগুলা ছাড়া আর কিচ্ছু নাই শরীরে।
কষ্ট লাগে না আপনার থেকে?
সে, আমি তো সেখানে যাই নিলাম যে ওই বেটি প্রতি মুহূর্তে আরে, হ্যাঁ, ওই বেটি প্রতি মুহূর্তে আরে লাঠি দা বাইরে, লাঠি দা বাইরে আমারে একটু থেকে একটু বেশি। আর আমি তো আরে কোনোদিন ছুইলামও না, ও আমার বদনাম করলো। ওই যে আল্লাহ কোথায় আছে, আমি যত পারছি, ও আমারে কত নির্যাতন করছে, তারপর আমি আর কোনোদিন উল্টা মারি নাই। ওরে কত সেবা করছি, গার্মেন্টস থেকে আইসা আমার নিজের টাকা দা হাট বাজার কইরা রাইন্দা বাইরা ওর লিগে থুয়ে দিছি। ওরে আগে খাওয়াইয়া আমার উস্তাদ কইছে কি, এক বেটি কইতো কি খালি আমার স্বামী আমার মারে। তো জিজ্ঞাসা করে দেখলাম যে সে কোনোদিন রান্না করে স্বামীরে আগে খাওয়াই যায় নাই, স্বামীর পেটে থাকছে ভুক, স্বামী ক্ষুধার চুটে স্বামীরে খাইবার না দিয়ে সে নামাজ পড়তে যাইতো, এর লেগে তারে মারতো। তাহলে আমার উস্তাদ শিক্ষা দিলেন যে তুমি আগে অফিস থেকে আইসা রান্না বাড়া করে আগে তোমার স্বামীর আগে খাওয়াই নিবা, তারপরে তুমি নামাজে যাইবা, তারপরে যদি তোমার অত্যাচার করে সেটার বিচার আল্লাহ করবেন। সেই আমার উস্তাদের কথা মতে আমি অফিস থেকে আইসা আমার টাকা, ও তো কাম কাজ করাই নাই, খালি ওই যে ওই আকাম কুকাম করছে। আমার টাকা দিয়ে হাট বাজার করে আইনা আমি রান্দা বাইরা ওরে আগে খাওয়াইয়া, আমি খাইছি না খাইছি ওটা আমার, ওরে আমি দেখতে দেইনি, ওরে আগে খাওয়াইয়া শান্ত কইরা আমি নামাজে বসে আমার নামাজ পড়তে দেয় নাই। নামাজ আমি, আমার থাপ্পড় মারছে, লাথি দিয়ে ফেলাই দেয়, তারপরে আমি নামাজ ছাড়ি না দেখে আমার একটা ট্যাপ রেকর্ডার ছিল, আমার সেজদার মধ্যে ট্যাপ রেকর্ডার ফুল সাউন্ড দিয়ে দিল, আমার নামাজ পড়তে দিব না। তাহলে এই অত্যাচারের কোনো মানে আছে?